কোটা না মেধা, কোটা না মেধা, মেধা মেধা, সেই মেধার কি জয় হলো? গতকাল যে মেডিকেলের রেজাল্ট বের হলো, মেডিকেল ভর্তি পরীক্ষা, সেখানে কি মেধার জয় হয়েছে? সেখানেও তো কোটার আধিপত্য, যেটা স্বৈরাচার শেখ হাসিনার সময় ছিল, সেই কোটার আধিপত্য সেখানে দেখা গেল। সেখানে তো মেধার কোনো অস্তিত্বই নাই সেটা বলা চলে। মাত্র forty one forty one mark পেয়ে একটা স্টুডেন্ট বা একটা শিক্ষার্থী কিভাবে মেডিকেল ভর্তি পরীক্ষায় সুযোগ পায় বা ভর্তি হওয়ার সুযোগ পায়, যেখানে seventy two, seventy one, seventy three পেয়েও শিক্ষার্থীরা সুযোগ পাচ্ছে না, শুধুমাত্র এই কোটার কারণে। এই কারণে কিন্তু শেখ হাসিনার পতন হয়েছিল। দুই হাজার আঠারো সালে কিন্তু এই কোটা সংস্কার আন্দোলন শুরু হয় এবং দুই হাজার চব্বিশ সালে এসে কিন্তু সেটা শেষ হয়। শেষ হওয়ার পরে কি হলো? শেষ হওয়ার পরে কিছু হয় নাই, সেটা তো এখনো বহাল আছে। দুই হাজার চব্বিশ সালে এসে যখন স্বৈরাচার শেখ হাসিনা থাকতে কিন্তু এটা শেষ করে গেছে, তিনি কিন্তু একবারে কোটা মিশিয়ে দিয়ে গেছেন। তারপরে কিন্তু তার পতন হয়েছে। কোটা মিশিয়ে দেওয়ার পরেও কিন্তু আমরা আন্দোলন করেছি, বাংলাদেশের ছাত্র জনতা, আপামার জনতা আন্দোলন করেছে শেখ হাসিনার পতনের জন্য। তখনই কিন্তু একটা প্রশ্ন উঠেছিল যে আমরা কি কোটার জন্য, কোটা নিধনের জন্য আন্দোলন করতেছি, নাকি শেখ হাসিনার পতনের জন্য আন্দোলন করতেছি? এটা কিন্তু শেখ হাসিনা নিজেও বলেছিল বা বিশেষজ্ঞ তারাও বলেছিল যে কোটা তো সেখানে শেষ আছে, শেখ হাসিনা শেষ করে দিয়ে গেছে, তারপরেও কেন আন্দোলন চলতেছে? তখন বোঝা যাচ্ছিল শেখ হাসিনার পতনের জন্যই আন্দোলন করা হচ্ছে। তা সেটা হয়েছে, সে চলে গেছে। তা এখন আমরা বাঁচলাম, এখন আমরা দীর্ঘ একটা নিঃশ্বাস ছেড়ে বাঁচলাম যে আমরা এখন আর কোটার মতন এরকম জায়গায় ফিরে যাব না, আমরা এখন মেধার ভিত্তিতে সবকিছু নির্ধারণ করব। মেধার ভিত্তিতে আমাদের চাকরি হবে, আমাদের পড়ালেখা মেধার ভিত্তিতে চলবে, মেধার ভিত্তিতে ভর্তি হতে পারবে মানুষ, শিক্ষার্থীরা ভর্তি হতে পারবে। সেটা কি হতে পারলো? গতকাল মেডিকেল কলেজে ভর্তি পরীক্ষার, সরকারি বেসরকারি যেখানে বলেন না কেন, সেখানে ভর্তি পরীক্ষার যে রেজাল্ট বের হলো, সেখানে তো মানে শেখ হাসিনার সময় যেটা ছিল মনে হচ্ছে সেটা চাইতে অনেক বেশি। শেখ হাসিনার সময় ছিল যে মুক্তিযোদ্ধার নাতিপুতিরা বা মুক্তিযোদ্ধার সন্তানেরা কোঠার ভিত্তিতে কিছুটা সুবিধা পাবে, কিন্তু গতকালকের রেজাল্টে দেখা গেল তার চাইতে অনেক বেশি। মনে হচ্ছে যে মুক্তিযোদ্ধার আত্মীয় স্বজন বা তার গ্রামের লোকজনও এরকম সুবিধা পাচ্ছে, এরকম একটা অবস্থা তৈরি হয়েছে। আর এই ঘটনার পরিপ্রেক্ষিতে আমাদের কেন্দ্রীয় সমন্বয়ক সারজিস আলম তিনি স্ট্যাটাস দিয়েছেন, যে কোটা মেধার ভিত্তিতে সবকিছু নিয়োগ হবে, কোটা থাকবে না, আর কোটা থাকলেও সেটা সর্বনিম্ন, হয়তো আহ নিগোষ্ঠী আছে বা প্রতিবন্ধী আছে কিংবা যারা মুক্তিযোদ্ধার পরিবারের সঙ্গে সংযুক্ত বা সেখানকার ছেলে মেয়ে, তারা হয়তো কিছুটা কিছুটা পেতে পারে। কিন্তু এরকম অগ্রাধিকার ভিত্তিতে মেধার উপরে মেধার চাইতে অর্ধেক মার্ক পেয়ে তারা সুযোগ পেয়ে যাবে আর মেধা সুযোগ পাবে না, এটা হতে পারে না। আরে ভাই, তুমি ফেসবুকে স্ট্যাটাস দিয়ে এই কথা বললে, যখন আন্দোলন করেছিলে তখন তো মাঠে ছিলে, এখন মাঠে আসো না কেন? এখন তো তোমার ছোট ভাই বেরাদা বা তোমার সহপাঠীরাই কিন্তু এখন মেডিকেলের সুযোগ পাচ্ছে না শুধু কোঠার কারণে। তারা কিন্তু তোমাদের সঙ্গেই আন্দোলনের রাজপথে ছিল। এখন তোমরা বড় বড় পদে আছো, বিশাল বিশাল বিলাসবহুল গাড়িতে চড়তেছো, বাড়ি গাড়ি কোনো কিছুই কারো অভাব নেই। এখনকার সরকারও তোমাদের সমন্বয়কদের আহ মানে কথাতে চলতেছে, সরকার যেটা বলে সমন্বয়কদের নিয়োগ আহ কৃত সরকার। তা তোমরা এখন সরকারে আছো আর তোমাদের সহপাঠীরা বা তোমাদের ছোট ভাই বোনেরা, তোমাদের প্রতিবেশীরা এখন এই কোটার কারণে তাদের অকালে ঝরে যেতে হবে, তারা মেডিকেলে পড়ার সুযোগ পাবে না বা বড় বড় বিশ্ববিদ্যালয়ে বড় বড় কলেজে পড়ার সুযোগ পাবে না, এটা তো হতে পারে না। তুমি এখন বলো যে এই তোরা রাজুতে আয়, আমরা একটা আন্দোলন করবো, এটা তো কেউ বলো না। শুধু ফেসবুকে একটা স্ট্যাটাস দিয়ে কম্বলের নিচে শুয়ে থাকলে হবে ভাই? তোমাদের এই কারণে কিন্তু এখন তোমাদের পিছনে যেসব শিক্ষার্থীরা ছিল, যেসব বন্ধু বান্ধব ছিল, সহপাঠী ছিল, তারা কিন্তু এই কারণে তোমাদের দেখতে পারতেছে না যে তোমরা ভালো অবস্থানে চলে গেছো, এই জন্য পিছনে কাউকে আর তোমরা পাত্তা দিচ্ছ না, কারো খোঁজ খবর রাখতেছো না। তোমরা যদি সেই জুলাই আগস্টের আহ আন্দোলনের মধ্যে এখনো যদি বলতে যাই তোরা রাজুতে আয়, আমরা এটা মানি না, এটা কোন আহ মানে কার ধারা এই কাজটা হলো যে মেধার উপরে কোঠায় এভাবে কৃতিত্ব অর্জন করলো, তারা তাদেরকে আমরা দেখে নেবো, তোরা রাজুতে আমরা আন্দোলন করবো, এটা যদি বলতে তখন কিন্তু সবাই তোমাদের মাথায় করে রাখতো। তোমরা সেটা বলো নাই, তোমরা ফেসবুকে ছোট্ট একটা দুই লাইনের স্ট্যাটাস দিয়ে কম্বলের নিচে শুয়ে আছো, কারণ তোমরা জানো এখন আন্দোলন করলে তোমরা ক্ষমতায় আছো, তোমরাই বিপদে পড়বা, এই কারণেই করতেছো না। কারণ ক্ষমতা, এই ক্ষমতার লোভে কিন্তু সবকিছু শেষ হয়ে যায়। ক্ষমতায় যে যখন যায় তখন কিন্তু সে সেখান থেকে আর নামতে চায় না, মনে করো ওরে বাবা এটা তো এর চাইতে জীবনে আর কোনো সুখ নাই। কারণ ক্ষমতা একবার যেতে পারলে দেশের ঊর্ধ্বে থাকা যায়, সবকিছু নিজের নিয়ন্ত্রণে, টাকা পয়সা বাড়ি গাড়ি প্রশাসন কোনো কিছুই অভাব নাই। এই কারণে তো তোমরা আর নামতে চাবা না বা তোমরা এগুলো করবা না, আন্দোলন করবা না, রাজুতে ডাক দিবা না কাউকে। অথচ তোমার পিছনে সহপাঠীরা, তোমার ছোট ভাই বেড়াদা, তোমার আত্মীয় স্বজন, তোমার প্রতিবেশীরা এই কোটার কারণে অকালেই তাদের সন্তানদের পড়ালেখা করাতে পারবে না, তাদের ছোট ভাইদের পড়ালেখা করতে করাতে পারবে না, তারা নিজেরাই ঝরে যাবে।
আর এই কোটার ভিত্তিতে যাদের কোনো মেধা নাই, কিছু নাই, তারা উপরে উঠে যাবে, পরবর্তী দেখা যাবে দেশ মেধা শূন্য হয়ে গেছে। যেটার জন্য আন্দোলন করলে সেটাই এখন তোমরা কার্যকারিতা আনতেছো না বা সেটা কার্যকারিতা দেখাচ্ছ না। তাহলে কি হলো ভাই? তাহলে কি হাসিনার কথাই সত্য হলো যে এই কোটা ছিল একটা বাহানা মাত্র, এই কোটা ছিল একটা বাহানা মাত্র, যেটা আমি নিশ্চিহ্ন করে দিয়েছি, যেটা আমি একবারে বাদ করে দিয়েছি, তারপর আন্দোলন চললো। এই কোটা ছিল একটা বাহানা মাত্র, দেশে অরাজকতা সৃষ্টি করার আন্দোলন করতেছে তারা, কোটা তাদের মূল উদ্দেশ্য না। সেটা কি এখন সত্যি হচ্ছে ভাই? সেটা কি এখন সত্যি হচ্ছে? যদি সত্যি হয়ে থাকে তাহলে তো তোমরা নিজেরা অপরাধী হয়ে যাবে। তা বেশি আর কথা বলতে চাই না। যারা ভিডিওটি দেখছেন আপনাদের মন্তব্য জানানোর জন্যই বা জানার জন্য ভিডিওটি তৈরি করা। আপনাদের কার কি মন্তব্য আছে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যান, আর ভালো লাগলে ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।